একটি বিশাল মিছিল আসতেছে, আমরা দেখতেছি। মিছিলকারী বন্ধুদেরকে আজকের সমাবেশের পক্ষ থেকে, প্রিয় ব্যক্তি পারভিন আপার পক্ষ থেকে, প্রিয় নেতা আনোয়ার হোসেন ভাইয়ের পক্ষ থেকে
সহ উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মাস সাতই নভেম্বর মাস, নভেম্বর মাসের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছর আওয়ামী দুঃশাসনে এদেশের প্রত্যেকটি মানুষ নিষ্পেষিত হয়েছে, গুম ও খুনের শিকার হয়েছে। আমাদের বিএনপি নেতাকর্মী এমন কোন নেতাকর্মী নাই যারা নির্যাতনের শিকার হয়নি। মুক্ত করে পাঁচই আগস্ট আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, যা ভারত মুক্ত হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, পাঁচই আগস্টের পর থেকে আমাদের দলের নামে যারা দলের দলের ভিতরে দলের দোহাই দিয়ে অনুপ্রবেশ করে দলের ভিতরে বিশৃঙ্খলতা তৈরি করার চেষ্টা করেছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এ পর্যন্ত কয়েকটি জনসভা করেছি এবং প্রত্যেকটি জনসভায় আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই কথাই বলে দেয় যে বাংলাদেশের মানুষ, বিএনপির জনগণ কখনোই সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, আমরা প্রশ্রয় দিব না। ইনশাআল্লাহ আগামী দিন তারেক রহমানের নেতৃত্বে যে নির্দেশনা আসবে, আড়াই হাজারের আড়াই হাজারের মাঝে মানুষের নেতৃত্বে পারভিন আক্তারের কে সামনে রেখে আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা আড়াই হাজারের পুরো গৌরব, বিএনপির গাড়ি হিসেবে খ্যাত আড়াই হাজারকে পুনরুদ্ধার করে আপনাদেরকে উপহার দেব, সেই প্রত্যাশা রেখে সকলকে আগামী দিন এর আগামী দিনে একসাথে হব, একসাথে কাজ করবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তার তারেক রহমান জিন্দাবাদ, সকলকে জিন্দাবাদ।
ভালো আছেন? আপনারা জানেন যে আমাদের যে বিএনপি, বিএনপির মাঝে কিন্তু চোর ঢুকেছে, আপনারা জানেন? বিএনপির নাম দিয়ে কিন্তু বিএনপির ভিতরে চোর ঢুকছে। আপনারা সবাই সাবধান থাকবেন ওই চোরদের থেকে, কারণ এক চোরকে আমরা তাড়াইছি, আর এক চোরকে আনার জন্য না, আমরা শান্তির জন্য, আমরা শান্তির জন্য আমরা চাই। বসন্ত গেলে কিন্তু আর কোকিল থাকে না, যেহেতু বসন্তকাল চলতেছে, এখন কোকিল কিন্তু আসবে। আমরা সবাই খেয়াল রাখতে হইব কোন কোকিলটা আমাদের উপকারী আর কোন কোকিলটা আমাদের অপকারী অপকারী আপনারা সবাই খেয়াল রাখতে হবে। কারণ এই বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য এগুলো কারা করে আপনারা সবাই চিনেন।
কিন্তু তারা কিন্তু নাম নামধারী, তারা কিন্তু নামে আবার কি বিএনপি, তার নামে কিন্তু বিএনপি, তারা কিন্তু সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট সব তারা করতেছে।
তিনি গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার রক্ষা করেছেন। আমি একটি কথাই বলি, পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা ঘোষণার পর বিশেষ করে আড়াই হাজার যারা সন্ত্রাসী করেছেন, তারা মিল ফ্যাক্টরিতে তারা তালা দিয়েছেন, তারা কারা আপনারা জানেন। আমি পরিষ্কার ভাষায় বলি, গোপালগঞ্জে অনেক চাঁদাবাজি করেছেন, তারা মারছেন, দলের নাম ভাঙিয়ে আপনারা ব্যাপক নাম কামিয়েছেন। আজকে যেহেতু গোপালগঞ্জের মাটিতে এসেছি, আমি কিন্তু আড়াই হাজার ভাড়া থাকি না। আমার বাড়িতে আমার আমার বাড়িতে আপনারা জানেন, স্বৈরাচারী খুনি হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ছাত্রলীগের নেতারা পান্ডারে কিন্তু গুল্লি খেয়েছেন। যদি আপনারা আজকের পর শুনি যে আপনারা চাঁদাবাজি করছেন, মানুষকে আতঙ্ক রাখছেন, থানায় স্লিপ দিয়ে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করাচ্ছেন মতের বিরোধের কারণে দলীয় লোকজনকেও, আমি কিন্তু আপনাদেরকে ছাড় দিব না।
ভয় নাই, বিধাতার ভয় নাই, বিধাতা এগিয়ে চলে।
পাঁচই আগস্টের পর থেকে আড়াই হাজার উপজেলা যেভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, চাঁদাবাজি শুরু করেছে, আমাদের ভাই বোনেরা এলাকায় থাকতে পারে না, তারা ঘুমাতে পারে না। আমরা চাই যারা এই সন্ত্রাসী শুরু করেছেন, চাঁদাবাজি শুরু করেছেন, তাদেরকে চিহ্নিত করুন এবং আইনের হাতে তুলে দিন। আপনারা জানেন স্বৈরাচারী খুনি হাসিনা কিভাবে মানুষ খুন করেছে, গুম করেছে এবং আয়নাঘর তৈরি করেছে, বিডিআর হত্যা করেছে, ছাত্র গণ ছাত্রদের কিভাবে হত্যা করেছে, বিএনপির অগণিত নেতা কর্মীকে হত্যা করেছে। আমরা চাই স্বৈরাচারী শেখ হাসিনাকে দিল্লি থেকে বাংলাদেশে এনে বিচারের মাধ্যমে তার ফাঁসির রায় কার্যকর করা হোক। আপনারা কি চান না স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি হোক? যদি চান আমরা সবাই মাঠে থাকবো এবং স্বৈরাচারী খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনারা জানেন বাংলাদেশের মানুষ সতেরোটি বছর ঘরে ঘুমাতে পারে নাই। আপনাদের নামে কত অগণিত মামলা হয়েছে।
আপনাদের আমাদের উপর হামলা হয়েছে। আমরা চাই আওয়ামী লীগের দোষরদের চিহ্নিত করে বিচারের মাধ্যমে তাদেরকে যেন সবার বিচার করা হয়, সেই জন্য আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। কারণ আপনারা এলাকায় থেকে জানেন কারা আপনাদেরকে মামলা দিয়েছে, হামলা করেছে, আপনাদেরকে অত্যাচার করেছে, ঘরে ঘুমাতে দেয় নাই। আজকে স্বৈরাচার পালিয়ে গেছে, সে কেউ জনগণ, সাধারণ জনগণ কিন্তু থানায় যেতে পারে না, অভিযোগ করতে পারছে না। আমরা চাই আড়াই হাজার থানা হবে দালাল মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত। আরো আমি আরো বলে দিতে চাই, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ষোলোটি বছর নীল অপরাধে জেল খেটেছে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান খুনি হাসিনার মামলার কারণে বিদেশ বিদেশে চিকিৎসা করতে গেছেন, তিনি কিন্তু ফিরে আসতে পারে না স্বৈরাচারী খুনি হাসিনার জন্য। আমরা চাই অবিলম্বে আমার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আপনারা টিকিট তুলে দিবেন, কারণ টিকিটের মালিক আপনারা। যারা বলে আমি টিকিট নিয়ে এসেছি, আমি আমি টিকিট আরেকজনকে অন্য সংসদ সদস্য হওয়ার জন্য অন্য আসনেও দিতে পারবো, তারা ভুয়া। কারণ তারা জানেন কিভাবে সন্ত্রাসী শুরু করেছে, চাঁদাবাজি করেছে, এবং তাদেরকে আপনারা কখনো তাদের কথা বিশ্বাস করবেন না, কারণ টিকিটের মালিক আপনারা।